আসসালামু আলাইকুম। এখন দেখাবো 24 ফাল ডংফিং সাইফিং ইঞ্জিন 20 গোড়া চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি কিভাবে বুঝবেন আর কতই বা দাম এটাও জানিয়ে দেবো। কে নিয়েছে, বাসা কোথায় সেটাও ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো আর কি। ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে সাইফিং বানানটা দেখে নেবেন, বানানটা অবশ্যই সঠিক কিনা এটা দেখে নেবেন। এবং 5 রুইতন ব্যাক প্লেটে সবসময় বলে থাকি যে ব্যাক প্লেটে দেখতে পাচ্ছেন 5 রুইতন। এইটা হচ্ছে ডাবল চ্যাসিসের গাড়ি। ইঞ্জিন সম্পর্কে আগে বলবো, তারপরে গাড়ি সম্পর্কে বলবো। অরিজিনাল 2 নম্বর কীভাবে বুঝবেন এবং কীভাবে চিনবেন আর কি, সেটাও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে সাইফিং পাঁচতারা দেওয়া আছে, সাইফিং বানানটা দেখতে পাচ্ছেন যে নেম প্লেটে কী লেখা আছে আপনার, sole agent Chittagong builders and machineries limited, 1110 model. বডিতেও দেখতে পাচ্ছেন যে 1110, এটা হচ্ছে 20 গোড়া সাইফিং ডাবল চ্যাসিস যেটা আর কি বলে থাকি। ডিএফ লেখা দেখতে পাচ্ছেন যে ডংফিংয়ের অরিজিনাল যেটা কীভাবে লেখা থাকে, চ্যাসিসেও ডিএফ লেখা থাকে, প্রত্যেকটা জায়গায় এরকম ডিএফ লেখা থাকবে। গিয়ার বক্সে দেখতে পাচ্ছেন ডিএফএম। আপনারা যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন সেটা হচ্ছে যে এই যে নেম প্লেটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে 15KL, এটা 24 ফাল। যাই হোক 23-এর 10, গাড়ির কোয়ালিটি ভালো দেখতে পাচ্ছেন ডংফিং।
ডেল্টা বটের লাইন প্রায়
তো এখন বিষয়টা হলো দেখতে পাচ্ছেন যে আপনারা এখন সাইলেন্সারটা লাগানো হয় নাই, দেখতে পাচ্ছেন যে হুইল চাকায় দেওয়া আছে পাঁচতারা, প্রত্যেকটা জায়গায় দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
অটো পুলি লাগে রানিং
এই যে এর উপরে ডিএফ লেখা।
ওই নাট নাট ওই নাট নিয়েন।
এখন বুঝবেন কিভাবে যে এটা চিটাগং বিল্ডার্সের।
ওনার ছাড়া তো হবে না বুলি,
ওনার ছাড়া তো ফুলি চলবে না।
দেখতে পাচ্ছি যে এই যে চিটাগং বিল্ডার্সের একেবারে cbm লেখা, চিটাগং বিল্ডার্সের cbm লেখা, builders soles agent Chittagong builders and machineries limited.
ওই পেঁয়াজের ডিম যদি নিয়ে আসেন চলে আসবেন। আটে লাগা ফেলা দেয় আরে তো সাত।
দেখতে পাচ্ছেন, ওই কথা এখানে আসতেছে তো। তাহলে দেখতে পাচ্ছেন যে ডিএফ লেখা গিয়ার বক্সে, সেটাও দেখতে পাচ্ছেন, 25 ডিএফ লেখা, চিটাগং বিল্ডার্সের নেম প্লেটে দেওয়া আছে সেটাও দেখতে পাচ্ছেন। এখন কোন ভাই নিয়েছে, বাসা কোথায়, রেট কত, কমপ্লিটলি সিডর সহ নিয়েছে সেটাও জানিয়ে দেবো আর কি। আমাদের দেশে যেহেতু পেঁয়াজের চাষটা বেশি হয়, তো আমি ভাইয়ের কাছ থেকে শুনে নিই।
কাকা
ভাই আপনার নাম কি?
গণেশ বৈরাগী,
গণেশ বৈরাগী। বাসা কোথায়?
ঘাটরা,
ঘাটরা। 24 ফাল 20 ইঞ্জিন সাইফিং দিন চিটাগং বিল্ডার্স।
24 ফাল 20 ইঞ্জিন সাইকেল, চিটাঙ্গাং ডিএফ চিটাগাং বিল্ডার্স সঠিক গাড়ি পেয়েছি আমি।
অরিজিনাল গাড়ি পাইছেন?
আবার কালার কোয়ালিটি সবই ভালো লাগছে, গাড়িটা দেখেও আমার মনের কাছে ভালো লাগছে।
কালার কোয়ালিটি সব ঠিক আছে?
কালাম ভাইয়ের ব্যবহারও ভালো, সবই ভালো। কালাম ভাইয়ের ব্যবহার দেখে ভালো লাগে।
যাই হোক, আপনারা এখন জানবেন, তার কাছ থেকে জানবো আর কি যে বর্তমান কতদিন নিলেন আপনি কমপ্লিট, আর টোটাল কতদিন নিয়েছেন, যেটা দিচ্ছেন সেটাই বলবেন।
2,35,000।
2,35,000 টাকা ভাইয়ের মুখ থেকে শুনলাম। এখানে কোনো ফেক নাই, 2 নম্বর কোনো কথা নাই, যেটা দিয়েছে সেটাই বলছে। 2,35,000 টাকা চাইলে আপনারাও নিতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ। আপনারা কখনো প্রতারিত, আপনারা কি কখনো আমার কাছ থেকে তো অনেকবারই গাড়ি নিয়েছেন আপনি,
প্রতারিত না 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 ভাই,
কালাম মেশিনারিজ থেকে গাড়ি নিয়েছেন, তো প্রতারিত হয়েছেন নাকি কখনো?
না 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 ভাই, এটা প্রতারিত হয় না, মানে কোনো দিক থেকে ব্যবহার।
টাকার দিক দিয়ে দেখা যাচ্ছে কোয়ালিটি, কালার, টাকা কি আগে দিচ্ছেন না পরে দিচ্ছেন?
টাকা পরে দিছি, আগে ইঞ্জিন সেট, তারপরে টাকা।
আগে টাকা দেন নাই, পরে টাকা দিচ্ছেন, ইঞ্জিন কমপ্লিট করছেন তারপরে।
না, পরে টাকা দিছে। হ্যাঁ, তারপর।
ভাইয়ের মুখ থেকে শুনলাম টাকা পরে দিয়েছে আর কি। তো আমার দাদা আসছে আর কি গাড়ি নিতে, এই ইনিই মালিক আর কি। যাই হোক, তো দাদা আপনি কি গাড়ি দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার গাড়ি দেখে খুবই খুব পছন্দ হয়েছে। আপনার ব্যবহারে খুবই আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, দাদার মুখ থেকে শুনলেন যে গাড়ি দেখে তার পছন্দ এবং ব্যবহারও মুগ্ধ। তো চাইলে আপনারাও নিতে পারবেন আর কি। কখনো আমাদের কাছ থেকে কেউ প্রতারিত হয় নাই, হবেও না আশা করি ইনশাল্লাহ। গাড়ি এবং টাকা যেটাই বলেন না কেন কোনো সমস্যা নাই। গাড়ি সেটিংয়ের পরে টাকা দিবেন, পছন্দ হলে টাকা দিবেন, না হলে দিবেন না, হিসাব ক্লিয়ার।